আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো সোমবার, আমি ঘুম থেকে উঠে কী রান্না করবো বুঝতে পারছি না। রাতে ঠিক করে রাখলে কিছু মনে হয় না, সকালে উঠে সেটাই রান্না করি। তারপরে মনে হলো যে আজকে মাছ মাংস কিছু রান্না করবো না, সেই জন্য চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ বেছে নিয়েছি, চিংড়ি মাছের ভর্তা করবো সেজন্য। দেখেন চিংড়ি মাছগুলো আগে তো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখা ছিল, তারপরে আবারও ধুয়ে নিয়েছি, ধুয়ে কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। তারপর অনেকখানি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, সম্পূর্ণ যে শুকনো মরিচও দিয়েছি। তারপর আমি সুন্দরভাবে ভেজে নেব। চিংড়ি মাছের ভর্তা তো অনেক ভালো লাগে, আমি মাঝে মাঝেই করি। এই ছোটো চিংড়িগুলো ভর্তা করা খাওয়ার জন্য আনা হয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম সুন্দরভাবে পরিষ্কার করে। এই তো অর্ধেক ভাজা হয়ে গেছে আমার। তখন আমি আদা রসুন পেস্ট আর জিরা গুঁড়া দিয়ে দেবো। জিরা গুঁড়া আর আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে আবারও ভেজে নেব যতক্ষণ না রসুন সিদ্ধ হয়। রসুন সিদ্ধ হয়ে গেলে ভাজা হয়ে যাবে। এই তো যখন রসুনগুলো সিদ্ধ হয়ে এসেছে তখন আমি একটা আলু সিদ্ধ করে দিয়ে দিলাম, আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আলুটা দিলে ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, নরম হয়। এই তো আমি ভাজা হয়ে গেছে আমার সুন্দরভাবে চিংড়ি মাছটা। ঠান্ডা হতে থাক, এদিকে আমি লাল লাল পুঁইয়ের বিচি আলু দিয়ে রান্না করবো, সেজন্য মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার পুঁইয়ের বিচি আর আলুটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। এই পুঁইয়ের বিচিগুলো আমার ছাদে হয়েছিল, তুলে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সে একটু হাফ সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বের করে রান্না করে নিলাম। এটাই শেষ, ছাদের গাছ মরে গেছে, বিচিগুলো সব তুলে নিয়েছি। ওদিকে তো কষাচ্ছে, পুঁইয়ের বিচিগুলো কষানো হতে থাক, এদিকে আমি চিংড়ি মাছটা বেটে নিচ্ছি। আগে থেকে আমি পাটা নোড়া সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এবার আমি বেটে নিচ্ছি। এই তো বাটা হয়ে গেছে। আমার কাছে মনে হলো লবণ একটু কম হয়েছে, সেজন্য লবণ আর সরিষার তেল দিয়ে এবার মেখে নিব ভর্তাটা। এই ভর্তাটা খেতে এত ভালো লাগে, আর কিছু লাগেই না, শুধু ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়। অনেক মজার ভর্তা এটা। আপনাদের ভাই আজ অফিসে এগুলোই নিয়ে গেছে। আজ আমি মাছ মাংস রান্না করিনি, শুধু ডিম ভেজে দিয়েছি আর ভর্তা, পুঁইয়ের বিচি, ডাল, ফ্রিজে ডাল করে রান্না করেছিল, ডালও দিয়েছি। এই যে ভর্তাটা আমার বেটে নেওয়া হয়েছে, মাখাও হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার দেখেন গরম গরম ভাত, পাটাতে তো অনেকগুলো লেগে আছে, আমি সুন্দরভাবে নিয়ে নিয়েছি। পাটা মুছে খেতে অনেক ভালো লাগে। আমি যখনই ভর্তা করি এভাবে অল্প একটু ভাত নিয়ে নিয়ে সুন্দরভাবে মেখে খেয়ে নিই। এই যে রেখে দিলে তো আর ভালো লাগবে না, শুকিয়ে যাবে ভাতগুলো।
আপনারা কেউ কেউ ভর্তা করার সময় পাটা মুছে এভাবে ভাত খান, কমেন্ট করে জানাবেন প্লিজ। এই যে সুন্দরভাবে মেখে আমি খেয়ে নিচ্ছি। এই ভাতগুলো মাখে যদি রেখে দিই পরে খাওয়ার জন্য, পরে আর খাওয়া যাবে না, ঠান্ডা হয়ে যাবে আর শুকিয়ে যাবে। এদিকে তো পুঁইয়ের বীজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আমি মাঝখানে এসে পানি দিয়েছিলাম অল্প একটু আলু সেদ্ধ হওয়ার জন্য। সুন্দরভাবে হয়ে গেছে পুঁইয়ের বিচিগুলো। এবার আমি ঢেলে নিব। আজকে মনে মনে ভাবছিলেন কিছু বলবে নাকি আপনাদের ভাই, মাছ মাংস কিছু রান্না করলাম না, দেখছি না এগুলোতেই সেগুলোতেই হবে, প্রতিদিন মাছ মাংস খাওয়া যাবে না। আজকে ভর্তা দিয়ে খাওয়া, তারপর একটা ডিম ভেজে দিয়েছি। এই তো পুঁইয়ের বাচিগুলো রান্না হয়ে গেছে আমার, এবার ঢেলে নেব। আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর লাল হয়েছে দেখেন। ভাত মাখলে একদম লাল টুকটুকা, কি সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছিল। এমনিতে পুঁইয়ের বিচি খেতে আমাকে অনেক ভালো লাগে, তারপরে এত সুন্দর লাল লাল বিচি আরও ভালো লাগে। এই তো আমার রান্না কমপ্লিট। ফ্রিজে যেগুলো আগের দিনে তরকারি আছে সেগুলোও গরম করে নেব এখন, দুইটা তরকারি নিয়ে। এই যে কমপ্লিট। আসসালামু আলাইকুম।